আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সতর্কীকরণ, পুঁজিবাজার ঝুঁকিপূর্ণ, Stock Amar কোনো বাইসেল নির্দেশ করে না, জেনে শুনে বুঝে বিনিয়োগ করুন। স্টক সাজেশন এবং পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, নতুন বিনিয়োগকারীরা বইটা সংগ্রহ রাখতে পারেন। আর নভেম্বরের জন্য যারা হোয়াটসঅ্যাপ ফিড গ্রুপে জয়েন করতে চাচ্ছেন, এন্ট্রি ফি দিয়ে জয়েন করতে পারেন। শনিবার মার্কেট বন্ধ, আমি কয়েকটা স্টক নিয়ে, ট্রেডিং স্টক নিয়ে আলোচনা করবো। অবশ্যই এর মধ্যে দু একটা ফান্ডামেন্টাল স্টক আছে। আশা করি এগুলো অনেকটাই রিকোয়েস্টের, আপনারা অনেকেই কমেন্ট করছেন এই স্টকগুলো নিয়ে আলোচনা করার জন্য। তো এখান থেকে বাছাই করে কয়েকটা স্টক নিয়ে কথা বলবো। এর মধ্যে Monno fabrics, GP, Fortune, Legacy food, DSSL, Orion Pharma, Salvo chemical, এই স্টকগুলো নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব। আশা করি পুরোটা সময় আমার সাথে থাকবেন। আর আমার ভিডিওগুলো যারা আমার ভিডিও দেখে উপকৃত হচ্ছেন, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমার ভিডিওগুলো আপনারা শেয়ার করবেন। প্রথমে আমি যে স্টক নিয়ে আলোচনা করতে চাচ্ছি, মুন্নু ফেব্রিক্স, সম্পূর্ণ ট্রেডিং স্টক, ইন্ডেক্সের সাথে শতভাগ সম্পর্কযুক্ত, মানে নিজস্ব তেমন কোনো শক্তি নাই যে ইন্ডেক্সের বাইরে গিয়ে সে অন্যরকম আচরণ করবে। মানে আমি বোঝাতে চাচ্ছি ডিভিডেন্ড কেন্দ্রিক। তো মুন্নু ফেব্রিক্স এখন 16 টাকা 70 পয়সা আছে এখানে। গত কয়েকদিনে সে যে ক্যান্ডেলগুলো করছে খুবই পজিটিভ, বিশেষ করে সর্বশেষ সে যে ক্যান্ডেলটা করলো, নিচে অনেক বড় একটা উইক, উপরে বডিটা আছে, খুবই সুন্দর, মানে খুবই ভালো একটা ক্যান্ডেল সে করছে। আগামী দিনে এটা শুধু মুন্নু ফেব্রিক্সের আমি চার্ট নিয়ে না, তার বিস্তারিত ব্যাখ্যা দেব, কারণ আমি মনে করি শুধু চার্ট নিয়ে অ্যানালাইসিস করে আসলে খুব বেশি সুবিধা পাওয়া যাবে না। আপনারা ভিডিওটা দেখলেই ক্লিয়ার হয়ে যাবেন। তো মুন্নু ফেব্রিক্স এখানে যে ক্যান্ডেলটা করছে, ক্যান্ডেলটা পজিটিভ একটা ক্যান্ডেল। এখন বিস্তারিত যদি আমি এই স্টকটার আসি, মুন্নু ফেব্রিক্সের বিস্তারিত ব্যাখ্যা হচ্ছে, শেয়ার সংখ্যা হচ্ছে 11 কোটি 50 লক্ষ। সর্বশেষ লো ছিল 16 টাকা, 16 টাকা 80, এই রেঞ্জে ছিল সে। জুন ক্লোজিং শেয়ার এটাখানে দেখাচ্ছে 24 সালে 1% দিয়েছে, কিন্তু 25 সালে সে ডিভিডেন্ড ডিক্লেয়ার করছে 1% তো 25 সালে সে ডিভিডেন্ড ডিক্লেয়ার করছে 0.25% সম্ভবত, মানে আমি 25 পয়সা বলতে যেটা বুঝি 1 টাকা 4 ভাগের 1 ভাগ। বি ক্যাটাগরিতে থাকার জন্য আপনারা দেখে নেবেন নিউজে তার। তো এখানে সে ডিভিডেন্ডটা ডিক্লেয়ার করছে, মূলত তার আসলে ক্যাশ ফ্লোটা মোটামুটি পজিটিভ আমি বলবো। এখানে ফরেনারদের কাছেও কিন্তু শেয়ারটার সংখ্যা আছে, পি রেশিও হচ্ছে 139। মোটামুটি এইগুলো পজিটিভ থাকার কারণে সে একটা দিল আর কি বি ক্যাটাগরিতে থাকার জন্য। আর যেহেতু 0.25% দিয়েছে মুন্নু ফেব্রিক্স, আমি এটাকে পজিটিভভাবে দেখি। কেন পজিটিভভাবে দেখি? হয়তো যদি তাদের মধ্যে কোনো ভণ্ডামি থাকতো, তাহলে তারা 5% দিত, 3% দিত। এরপর এজিএমের সময় আসলে তারা এজিএম করতো না, তখন ঘুরে ফিরে ওই জেডে চলে যেত। কিন্তু যেহেতু তারা 0.25% দিছে, তার মানে তারা রিয়েল দেওয়ার চেষ্টা করছে এবং তাদের নেট অপারেটিং ক্যাশ ফ্লোটাও ভালো ছিল বিগত দিনে। তো আমি আশা করি এই দিক থেকে একটু মুক্ত থাকতে পারে মুন্নু ফ্যাব্রিক্স, যে এজিএম ডিভিডেন্ড ডিক্লেয়ার করছে ঠিকই, কিন্তু এজিএম করলো না, এটা হওয়ার সম্ভাবনা কম। তারা যে ডিভিডেন্ড দিয়েছে সেটা তাদের পক্ষে দেওয়া সম্ভব। তো এখন যেখানে আছে মুন্নু ফ্যাব্রিক্স 16 টাকা 70 পয়সা, খুবই পজিটিভ একটা জায়গায় আছে। এখানে খুবই পজিটিভভাবে চিন্তাভাবনা করা যেতে পারে বলে আমি মনে করি। এই স্টকটা একসময় ওটিসিতে চলে গিয়েছিল, পরবর্তীতে সেখান থেকে মুন্নু ফ্যাব্রিক্স এখন মূল মার্কেটে লেনদেন হচ্ছে। নতুন বিনিয়োগকারী যারা মার্কেটে আছেন, আর ইন্ডেক্স যেহেতু অনেক পড়ে গেছে, এখন আপনি ট্রেডিং পারপাসে যে স্টকগুলো আছে এই স্টকগুলো নিয়ে একটু চিন্তা ভাবনা করতে পারেন। এখন দেখে শুনে যদি আপনি বিশেষ করে এই যে জুন ক্লোজিংয়ের মুন্নু ফ্যাব্রিক্সের মতো যেসব স্টকগুলো আছে ডিভিডেন্ড কি দিয়েছে এটাকে কেন্দ্র করেই আপনাদেরকে আসলে মার্কেটে মানে মুখস্থ একটা স্টক এন্ট্রি নেওয়া যাবে না। আপনি ট্রেড করেন, কিন্তু ডিভিডেন্ড কি দিতে পারে বা দিয়েছে কিনা, কখন দিবে, তার নেট অপারেটিংগুলো কি, ইপিএসগুলো কী আছে, আসলে ভালো দিতে পারে কিনা। দেখা গেছে যদি এমন হতো, মানে উদাহরণ হিসেবে আমি বলতেছি, মুন্নু ফ্যাব্রিক যদি বলতো যে না এটাকে কি বলে ডিভিডেন্ড দিল না, 0.25% দিল না, সে ধরুন নো ডিভিডেন্ড ডিক্লেয়ার করলো, সাথে সাথে এখান থেকে কিন্তু 10% শেয়ার প্রাইস কিন্তু এখান থেকে 10% কমে যেত, বা 5% কমে যেত, 8% কমে যেত, এটাই তো হইতো। তো এই বিষয়গুলো দেখার খুবই জরুরি। ইপিএস ডিভিডেন্ড একটা শেয়ারের যত বাজে শেয়ারই হোক, এটার একটা ইমপ্যাক্ট ইনস্ট্যান্ট ওই স্টকের উপর পড়ে। এরপর যে স্টকটা নিয়ে আমি কথা বলবো, এই স্টকটা হচ্ছে জিপি গ্রামীণ ফোন, একেবারে বিপরীতমুখী একটা stock. Monno Fabrics June closing, GP হচ্ছে ডিসেম্বর ক্লোজিং। এই মুহূর্তে প্রাইস হচ্ছে 287 টাকা। এখন এই স্টকটা এখানে যে ক্যান্ডেলগুলো করতেছে, পরপর 4টা ক্যান্ডেল সে এখানে করছে। আমি যদি বলি এই রেঞ্জে আপনারা দুইটা সবুজ দুইটা লাল ক্যান্ডেল দেখতেছেন জিপির। এখন যেখানে আছে জিপি, এখানে আমি বলবো যে পজিটিভ একটা জায়গায় আছে জিপি। এখানে আপনারা পজিটিভভাবে চিন্তা করতে পারেন। জিপিকে মোটামুটি ভালো একটা রেঞ্জে আছে, প্রিভিয়াস একটা যে সাপোর্ট জোন সেখানেও সে আছে। এখন ফান্ডামেন্টাল ব্যাকগ্রাউন্ড থেকে যদি আমি দেখি, সর্বশেষ 2024 সালে 330% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল। তার শেয়ার সংখ্যা হচ্ছে 135 কোটি, এর মধ্যে পাবলিকের কাছে আছে 3 কোটি 36 লাখ, ফরেনারদের কাছে আছে 1 কোটি 23 লাখ, ইনস্টিটিউটগুলোর কাছে আছে 8 কোটি 91 লাখ।
মানে ফরেনার এবং পাবলিকের কাছে যা আছে তার প্রায় ডাবল আছে ইনস্টিটিউটগুলোর কাছে। তার মানে জিপিতে এমনি ভালো স্টক আমরা সবাই জানি, কিন্তু এখন যেখানে আছে সেখানে পজিটিভ। আমি কেন পজিটিভ শেয়ারটাকে নিয়ে আসছি? এখন তো সে ডিভিডেন্ড দিবে না, তো আমি এই ডিভিডেন্ড আর ডিভিডেন্ড ইল্ডের কথা নাই বলি। আমি বলতে চাচ্ছি কোয়ার্টার 2-1-এ তার 60 টাকা 69 পয়সা, কোয়ার্টার 2-তে 6 টাকা 51 পয়সা, আর নেট অপারেটিং কোয়ার্টার 1 হচ্ছে 14 টাকা 10 পয়সা, আর কোয়ার্টার 2-তে হচ্ছে 26 টাকা 94 পয়সা। এ মাসে এই অক্টোবরে হয়, এই সপ্তাহ বা নভেম্বরের ফার্স্ট উইকে সে কোয়ার্টার 3 দিবে। তো কোয়ার্টার 2-তে সে কিন্তু অন্তর্বর্তীকালীন লভ্যাংশ দিয়েছিল জিপি। এখন কোয়ার্টার 3-তে আমি আশা করি, যেহেতু এইখানে দেখা যাচ্ছে যে কোয়ার্টার 1-এর থেকে কোয়ার্টার 2-তে তার ইপিএসটা পজিটিভ, তার মানে কোয়ার্টার 3-তে তার ইপিএসটা আরও ভালো হওয়ার সম্ভাবনা আছে এবং বলাই যায় যে সে একটা অন্তর্বর্তীকালীন লভ্যাংশ ঘোষণা করতে পারে। আর এটা তো ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে একটা কানেকশান আছে, সেটা আপনারা সবাই জানেন। তো কোয়ার্টার 3 দেখে এখন যে রেটে আছে 287 টাকা, এইখানে আপনারা জিপিকে খুব পজিটিভভাবে চিন্তা ভাবনা করতে পারেন। আমি মনে করি এখানে করা যায়, এইসব জায়গায় করা যায়। এগুলো এই ধরনের স্টকও, মানে আমার কথা হচ্ছে কি, ট্রেডিং আমরা তো ট্রেড করতে গেলে চিন্তা করি যে কত জাংশেয়ারে আমি ঢুকবো, সেটাই তত বেশি ট্রেডিং স্টক মনে হয় না। আপনি ভালো স্টকের সাথে থাকেন, ভালো স্টকের সাথে জিপি কি এখান থেকে বাড়বে না? এখন যেখানে আছে এখান থেকে কি বাড়বে না? বাড়বে তো। তো বাড়লে আপনি এখানে ইন্ডেক্স পড়ছে, এরাও পড়ছে, এখন বাড়বে, বাড়লে আপনি অ্যান্টি নেন, কিন্তু আপনি এখানে প্রতারিত হওয়ার সম্ভাবনা কম, আপনার সাথে প্রতারণা করার সুযোগ নাই, কারণ তার ডিভিডেন্ড পলিসিটা অনেক স্ট্রং। তো জিপিকে আপনারা কোয়ার্টার 3 দেখে এখানে পজিটিভভাবে চিন্তাভাবনা করতে পারেন। তার পি রেশিও এই মুহূর্তে 12.84, খুবই ভালো একটা স্টক। এরপর যে স্টকটা নিয়ে আমি কথা বলতে চাচ্ছি, এটাও রিকোয়েস্টের একটা স্টক, ফরচুন শুজ। গতকালকে এক ভাই বলছিলেন 13 টাকা 90 পয়সা। এখন যারা দেখতেছেন আইএসএন, ইনটেক বা রহিমা ফুড এই টাইপে, মানে এরা খুবই যারা নতুন মার্কেটে আসছেন দেখতেছেন, এরকম এক সময় এই ফরচুনের কিন্তু অনেক যৌবন ছিল, সিপালের অনেক যৌবন ছিল, সেটা সময়ের পরিপ্রেক্ষিতে আজকে বৃদ্ধ হয়ে গেছে। তো এরকম দিন শেষে ক্ষুদ্র বিনিয়োগকারীরাই ক্ষতিগ্রস্ত হয়। আমি একটু সময় নিয়ে বলি, মনোযোগ দিয়ে কথাটা শুনুন। আমাদের মানে পোর্টফোলিও মাইনাস হয় কখন, বা আপনাদের পোর্টফোলিও মাইনাসটা হয় কখন? যখন শেয়ারের দাম কমে যায়। এই কারণে তো হয়, অন্য তো কোনো কারণ নাই। মানে অন্য সমস্ত কিছু বাদ, শেয়ারের দাম কমে গেলে তো পোর্টফোলিও কমে যায়, সহজ কথা। তো আমার আর আপনার লস হয় আমরা লস করি শেয়ারের দাম কমে গেলে, ইন্ডেক্স পড়লে শেয়ারের দাম কমলে। বড় যারা বিনিয়োগকারী আছে তাদেরও তো তাহলে কমার কথা, তারাও তো লস করার কথা। আর তারা যদি লস করতো তাহলে কি পুঁজিবাজার থাকতো? থাকতো না। কিন্তু তারা লস করে না। শেয়ারের দাম যখন কমে যায় তখন তারা লস করে না। লস আমি আর আপনিই করি, কিন্তু বড় বিনিয়োগকারীরা কখনোই, মার্কেট মেকাররা কখনোই লস করে না। এখন কেন করে না আপনার হয়তো প্রশ্ন থাকতে পারে, শেয়ারের দাম কমছে সবাই তো লস করবে। এটার অভ্যন্তরীণ অনেকগুলো ব্যাখ্যা আছে, যেটা আমি আমার লিখনিতে আমার বইতে লিখে রাখছি। এখানেও মানে কেন কমে না, কেন তারা লস করে না, আমি আর আপনি কেন লস করি, তারা কেন করে না একটা শেয়ারের দাম কমে গেলে, এটার বিস্তারিত ব্যাখ্যা আপনাদেরকে বুঝতে হবে। তো পরসন শুজ এখন হচ্ছে 13 টাকা 90 পয়সা। এখানে যে অবস্থা আছে, প্রিভিয়াস তার একটা সাপোর্ট জোন, সে যদিও নিচে চলে আসছিল, পরবর্তীতে আবার ব্রেক করে আগের জায়গায় চলে গেছে। ইন্ডেক্স যেহেতু পড়ছে সেও শার্পলি নিচে পড়ছে। কেউ যদি এইসব জায়গায় যদি এন্ট্রি নিয়ে থাকে, বেশিরভাগ ট্রেডিং স্টকের ব্যাপারটা এরকম, এখন এই যেখান থেকে পড়ে গেছে নিচে, সব মানে 90% ট্রেডিং স্টকেরই এই মুহূর্তে চার্টটা কিন্তু এরকম। তো এর যদি ফান্ডামেন্টাল একটু ব্যাকগ্রাউন্ড দেখি, পরসন শুজের এই মুহূর্তে 24 সালে সে 1% ক্যাশ দিয়েছিল, এবার দিয়েছে কিনা এখানে যেহেতু আসে নাই, আমি নিউজে দেখি না, আপনারা দেখে নেবেন। তবে না দিয়ে থাকলে সে দেওয়ার সম্ভাবনা আছে, আমি সেও না দিয়েছে কিনা। শেয়ার পি হচ্ছে 36, ওখানে অনেক শেয়ার সংখ্যা হচ্ছে 17 কোটি, পাবলিকের কাছে 8 কোটি 95, ফরেনার নাই, ইনস্টিটিউটগুলোর কাছে 2 কোটি 84। স্টকটাকে আপনারা দেখতে পারেন, যদি ডিভিডেন্ড না দিয়ে থাকে দেওয়ার সম্ভাবনা আছে। আমি নিউজে দেখি নাই, আপনারা দেখবেন 11 পয়সা, 9 পয়সা, 10 পয়সা, এবং নেট অপারেটিংটাও তার কোয়ার্টার 1 থেকে বাকিগুলো মোটামুটি পজিটিভ আছে। এখন যেখানে আছে এখানে আপনারা পজিটিভভাবে পার্সন শুজকে চিন্তা ভাবনা করতে পারেন এই সেন্সে অ্যাভারেজ করার ক্ষেত্রে। আসলে নতুন করে এন্ট্রি নেওয়ার জন্য আমি এই স্টকটাকে সাজেশন দেবো না। যারা আগে আটকে আছেন শেয়ারটাতে, অনেকেই পার্সন শুজ, সিপাল এই ধরনের স্টকগুলোতে ক্ষুদ্র বিনিয়োগকারীরা যথেষ্ট পরিমাণ আসলে এখানে ঝুলে আছে। তো এভারেজের ব্যাপারে আপনারা পার্সন এখন যেখানে আছে এখানে চিন্তা ভাবনা করতে পারেন। এরপর যে স্টকটা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে লিগ্যাসি ফুড, 54 টাকা 40 পয়সা। এখানে সর্বশেষ যে ক্যান্ডেলটা করছে, ক্যান্ডেলটা একটু নেগেটিভ বলবো আমি, উপরে একটা উইক আছে, যার কারণে নিচে যদি বডি আছে ভালোই, এখান থেকে ব্রেক করবে, যেহেতু এইভাবে পড়ছে। আমি তো বললাম বেশিরভাগ ট্রেডিং স্টকের আগের যে প্রিভিয়াস যে সাপোর্ট জোনগুলো সেটা ভেঙে নিচে চলে আসছে। এরপরে গন্তব্য আমি এখানে দেখি প্রতিটা স্টকের, মানে এই জায়গায় আর কি, আমি লিগেসি ফুডের কথা বলতেছি না, যতগুলো ট্রেডিং পারপাস স্টক আছে এরপরে গন্তব্যটা তাদের এখান পর্যন্ত হতে পারে, এখান থেকে এখান পর্যন্তই এই জায়গাটা যতগুলো স্টক আপনারা দেখতেছেন। তো 54 টাকা 40 পয়সা লিগেসি ফুড।
ভলিউম সর্বশেষ ওয়ার্কিং ডেজে ভলিউম করছে 1 কোটি 25 লাখ। এখানে যদি দেখা যায় 1% ক্যাশ দিয়েছে 2024 সালে, এবারও দিবে, দেওয়ার সম্ভাবনা আছে, যেহেতু নেট অপারেটিং রেজার 21 পয়সা আর এখানে হচ্ছে 59 পয়সা। সব কিছু মিলিয়ে পাবলিকের কাছে আছে 1 কোটি 55 লাখ শেয়ার, আর ইনস্টিটিউটগুলোর কাছে 1 কোটি 32 লাখ। পি রেশিও মাইনাস, সেটা আমরা দেখতেই পাচ্ছি। তো সব কিছু মিলিয়ে আমি বলবো যারা নতুন করে পজিটিভভাবে চিন্তাভাবনা করা যায়, কারণ এই স্টকটাতে স্মার্ট মানি আছে, মানে লিগেসি ফুডে স্মার্ট মানি আছে 54 টাকা 40 পয়সা। এরপর যে স্টকটা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে ডিএসএসএল, ড্রাগন সোয়েটার ডিএসএসএল। এখানে যে ক্যান্ডেলটা করছে খুবই পজিটিভ ক্যান্ডেল, আপনারা দেখতে পাচ্ছেন নিচে উইক আছে, উপরে বডিটা উপরের দিকে, তার মানে ডিএসএসএল এখন যেখানে আছে টেক্সটাইলগুলো আগামী দিনে ভালো করার সম্ভাবনা আছে। তো এর মধ্যে ডিএসএসএল এর মধ্যে অন্যতম। 9 টাকা 40 পয়সা শেয়ারের প্রাইস এই মুহূর্তে। ভলিউমটা কী করলো সর্বশেষ ওয়ার্কিং ডেজে একটু দেখি। ভলিউম করছে 74 লক্ষ, তার মানে শেয়ারটা কেউ আসলে এখানে এই মুহূর্তে ভলিউম খুবই কম, এটা ঠিকই আছে। ইন্ডেক্স যখন পড়ে, আরেকটা বিষয় বলে রাখি, ইন্ডেক্স যখন পড়ে তখন যদি কোনো স্টকের ভলিউম ড্রাই হয়ে যায়, মানে আর পড়তে পড়তে আর শেয়ার সেল করার মতো কেউ নাই, তার মানে বুঝবেন যে প্রত্যেকে লসে আছে। এখানে এই জায়গায় আর কেউ এই পর্যায়ে কেউ আর শেয়ার সেল দিতে চাচ্ছে না, তখনই আপনারা অ্যাভারেজ করার চিন্তা ভাবনা করবেন এই ধরনের স্টকে। এই ডিএসএসএলকে আমি অ্যান্টি পর্যায়ে চিন্তা করা যায়, প্লাস এভারেজটা সবচেয়ে সুন্দর একটা মুহূর্ত এখন 9 টাকা 40 পয়সা। তার ডিভিডেন্ড ইল্ড হচ্ছে 1 টাকা 6% এই মুহূর্তে। আর হচ্ছে এখানে কোয়ার্টার ওয়ান 24 সালে দেখাচ্ছে 1%। এখানে যে অবস্থা সেই অবস্থা একটা ডিভিডেন্ড আসবে, 1% হোক 2% হোক, একটা কিছু আসার সম্ভাবনা আছে। হয়তো দিয়ে দিছে, আমি হয়তো এখানে এখনও স্টক নাওর অ্যাপসে এখনও হয়তো লোড দেয় নাই, তারা দিয়ে দিবে। এই স্টকগুলো মানে এই আমি ডিএসএসএল বলতেছি, লিগ্যাসি ফুড, পরসুন, এই স্টকগুলো যে বলতেছি, এই স্টকগুলো আপনারা ডিভিডেন্ড ছাড়া, ডিভিডেন্ড ডিক্লেয়ার ছাড়া আপনারা এইসব স্টকে এন্ট্রি নেওয়ার জন্য ভুলেও চিন্তা করবেন না, মানে গুণাক্ষরেও চিন্তা করবেন না, কোনোভাবেই না। কারণ বাইসেন্স যদি কোনোভাবে বলে যে ডিভিডেন্ড ডিক্লেয়ার করে না, যে তার মানে কোনো কথাবার্তা ছাড়াই সে 10% কমে যাবে। প্রথমবার মানে শুধু ডিভিডেন্ড ডিক্লেয়ার করে না এই হিসেবে তারা 8-10% নিচে চলে আসবে। এরপর কখন বাড়বে, কি হবে না হবে সেটা ভিন্ন গল্প। তো আপনারা ডিএসএসএল এখন যে জায়গায় আছে এই জায়গায় পজিটিভভাবে চিন্তা করবেন, অবশ্যই তার ডিভিডেন্ডের দিকে খেয়াল রেখে। এরপর যে স্টকটা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে ওরিয়ন ফার্মা, জেড ক্যাটাগরিতে আছে।
31 টাকা 60 পয়সা, খুবই ভালো জায়গায় অবস্থান করতেছে এই মুহূর্তে। আমরা দেখতেছি যে ক্যান্ডেলটা মোটামুটি খারাপ না, ভালোই একটা ক্যান্ডেল করছে। ফান্ডামেন্টাল ব্যাকগ্রাউন্ড যদি আমরা একটু দেখি, এই স্টকটাতে কিন্তু স্মার্ট মানি আছে বোঝা যাচ্ছে, ডিএসএসএলও আছে এই স্টকটাতে আছে। সে তার অপরাধটা ছিল জেটে যাওয়ার জন্য, সে যে 10% ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করছিল 2024 সালে, এই ডিভিডেন্ড তারা দেয় নাই, না দেওয়ার কারণে তাদেরকে জেটে পাঠিয়ে দেওয়া হয়েছে। এখন যেহেতু আরেকটা ডিভিডেন্ডের সময় আসছে, তার ফার্স্ট কোয়ার্টারের ইপিএস হচ্ছে 24 পয়সা। দেখুন এখানে হচ্ছে 24 পয়সা, সেকেন্ড কোয়ার্টার মাইনাস 46 পয়সা, থার্ড কোয়ার্টার হচ্ছে 2 পয়সা, আর নেট অপারেটিং 5 টাকা 27 পয়সা কোয়ার্টার থ্রিতে, আর কোয়ার্টার টুতে হচ্ছে 4 টাকা 26 পয়সা। এই হিসেবে এই নেট অপারেটিংয়ের কারণে তার কাছে যেহেতু ক্যাশ টাকা আছে, আমি মনে করি সে একটা ডিভিডেন্ড, মানে ওরিয়ন ফার্মার এটা নিয়ে আমি কথা এর আগেও বলছি, ওরিয়ন ফার্মা যে কাজ করতে পারে আগামী দিনে, সে আগামী দিনে বলতে এখন সে একটা ডিভিডেন্ড ডিক্লেয়ার করবে, সেটা 5% হোক 7% হোক, এরকম একটা ডিভিডেন্ড সে ডিক্লেয়ার করবে, করে আগের যে 10% আছে সেটা তারা হয়তো ফিট করে দিতে পারে, দিয়ে তারা এতে চলে আসবে। এই স্টকটার ব্যাপারে আপনারা একটু সাবধানতা অবলম্বন করবেন, যেহেতু সে ডিভিডেন্ড ডিক্লেয়ার করে দেয় নাই, এটাকে মানে আমি ভালো হচ্ছে, আপনি ডিভিডেন্ড 10% তো দেওয়ার দরকার নাই, আপনি 2% দেন, দিয়ে বি ক্যাটাগরিতে থাকেন। কোনো কোম্পানি যখন এইরকম এদের মানে এদেরকে আপনারা বাজেভাবে দেখবেন যে ডিভিডেন্ড 10% ডিক্লেয়ার করছে কিন্তু ডিভিডেন্ড ডিসবার্স করে নাই, এজিএম করে নাই, এরা এদের ভিতরে প্রতারণা, ভণ্ডামি এই বিষয়গুলো বেশি থাকে। সুতরাং এই স্টকগুলো আপনারা অ্যাভয়েড করেন। যেমন মুন্নু ফ্যাব্রিক্স মিলতেছে তার সাথে, সে গতবার 1% দিছে, এবার 0.25%, 4 ভাগের 1 ভাগ দিছে 1%-এর, তার যা ইনকাম সে অনুযায়ী দিছে। এখানে যদি সে প্রতারণা না করে, প্রতারণা করার সম্ভাবনা কম। এখন মুন্নু ফ্যাব্রিক্স যদি এমন করতো যে 10% ক্যাশ ডিভিডেন্ড ডিক্লেয়ার করছে, আপনারা কি এটা বিশ্বাস করতেন? করতেন না, যে না এ তো জিএমএ এই দিবে না, পরবর্তী জেটে যাবে। এগুলো হচ্ছে মানে হঠাৎ করে একটা আপনাদের সাথে বিভিন্নভাবে আমাদের সাথে বিভিন্ন নিউজ, বিভিন্ন প্রেক্ষাপটে বা কোম্পানিগুলা, মার্কেট মেকাররা সবাই প্রতারণাই করে। আসলে এখানে সবাই জড়িত, সবাই সবার সাথে জড়িত, তো যার কারণে সমস্যাগুলো হয়। তো ওরিয়ন ফার্মা এই কাজটা করতে পারে আমার কাছে মনে হচ্ছে। আপনারা এই ব্যাপারে সাবধান থাকবেন। তবে ট্রেড পারপাসে এখন তার চার্ট যেখানে আছে এখানে পজিটিভভাবে চিন্তা করা যায়। সর্বশেষ আমি যে স্টকটা নিয়ে আলোচনা করব সালভো কেমিক্যাল, খুবই পজিটিভ জায়গায় আছে। শেয়ারের প্রাইস এই মুহূর্তে 28 টাকা 50 পয়সা সালভো কেমিক্যালের। এখানে যে ক্যান্ডেলগুলো সে করছে খুবই ভালো ক্যান্ডেল, খুবই ভালো ক্যান্ডেল। এর নিচে আসার কোনোভাবেই, 27 টাকার নিচে আসার কোনোভাবেই সম্ভাবনা নাই। আমি মনে করি স্টকটা এখান থেকে পজিটিভ একটা রোল প্লে করতে পারে, কারণ এখানে যথেষ্ট পরিমাণে স্মার্ট মানি দেখা যাচ্ছে।
2025 সালে সে অলরেডি ডিভিডেন্ড ডিক্লেয়ার করে ফেলছে, সুতরাং মোটামুটি তার নিউজ যেটা, এখান থেকে নিউজ যেটা হওয়ার সেটা আর হওয়ার সম্ভাবনা নাই। মানে বাজে নিউজ বলতে আর এই মুহূর্তে আপাতত অন্তত 1-2 মাসে আপনারা সেফ জোনে চিন্তা ভাবনা করতে পারেন। এখানে তার ডিভিডেন্ড দিয়েছে 2.250 ডিভিডেন্ড yield এটা, এগুলো তো ইপিএস ছিল। তার নেট অপারেটিংটা মোটামুটি তার ভালোই ছিল। পাবলিকের কাছে 4 কোটি 16 লক্ষ আর ইনস্টিটিউটগুলোর কাছে 71 লক্ষ। সব কিছু মিলিয়ে পি রেশিও 49। যেহেতু সে ডিভিডেন্ড ডিক্লেয়ার করে ফেলছে, সুতরাং সালভো কেমিক্যালকে এখন যেখানে আছে এইখান থেকে আপনারা পজিটিভভাবে চিন্তাভাবনা করে দেখতে পারেন বলে আমি মনে করি। চার্টটা এখানে খুবই ভালো। এখানে কয়েকটা মানে ফান্ডামেন্টাল কী বলে স্মার্ট মানি কয়েকটা ধারা এই আমি যে স্টকগুলো নিয়ে কথা বলছি এখানে আছে। যেমন এর মধ্যে সালভো কেমিক্যাল দেখেন, স্মার্ট মানির ব্যাপারটা কি? স্মার্ট মানির ব্যাপার হচ্ছে দেখেন এইদিকে দেখেন ইয়ে কম, ভলিউম কম সালভো কেমিক্যাল, কিন্তু এদিকে যে উঠছে পড়ার সময় কি ওইভাবে ভলিউম করে পড়ছিল? পড়ে নাই। তার মানে আপনাদেরকে ধরতে হবে যে স্মার্ট মানি এখান থেকে বের হয় না। যদি এরকম ভলিউম করে করে বের হইতো, এদিকে পড়ছে আবার ভলিউমও এইভাবে করতেছে, তখন আপনারা এই ধরনের স্টক দেখলে তখন আপনারা ওই স্টককে অ্যাভয়েড করবেন। মানে উঠার সময় যে পরিমাণ ভলিউম করে উঠেছে উপরে গেছে, পড়ার সময় ওরকম ভলিউম করে পড়ছে, এটাকে আপনারা নেগেটিভভাবে দেখবেন। কিন্তু উঠার সময় ভলিউম করে উঠছে, কিন্তু পড়ার সময় যদি কোনো ভলিউম না করে, এই খুব সংক্ষিপ্ত ভলিউমের নিচে চলে আসে, ওই স্টকগুলোকে আপনার ট্রেডিং পারপাসে পজিটিভভাবে চিন্তা করবেন। আর অবশ্যই একটা কথা মাথায় রাখবেন, ইন্ডেক্সের হিস্টোগ্রামের বার যখন বাই সিগন্যাল দিবে তখনই এই ধরনের স্টকগুলোকে আপনারা পজিটিভভাবে চিন্তা ভাবনা করবেন, তার আগে নয়। আপনারা হয়তো অনেকে হিস্টোগ্রামের ইন্ডেক্সের হিস্টোগ্রামের বার দেখে লাভ নাই, ইন্ডেক্সের আরএসআই দেখে লাভ নাই, সরি স্টকের আরএসআই এবং স্টকের হিস্টোগ্রামের নির্দিষ্ট স্টকের হিস্টোগ্রামের বার দেখে লাভ নাই। আপনারা হিস্টোগ্রামের বার দেখবেন ইন্ডেক্সের, মানে ইন্ডেক্স পড়া থামছে কিনা এটা আপনাদেরকে হিসাব নিকাশ করতে হবে। ইন্ডেক্স পড়া যদি থামে যায় তাহলে তখনই আপনারা আসলে ট্রেডিং পারপাসে যারা ট্রেড করেন সেই পারপাসে আপনারা যে কোনো একটা স্টককে চয়েস করতে পারেন। তো আমি এখানে কয়েকটা স্টক নিয়ে কথা বললাম। আগামী দিনে আশা করি এই স্টকগুলো এখান থেকে পজিটিভ একটা রোল প্লে করতে পারে। আপনারা আমার সিদ্ধান্তের উপরে, আমি তো সতর্কীকরণ প্রথমেই দিয়ে দিয়েছি, আমি বিস্তারিতভাবে এই স্টকগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করছি। আমি আবারও বলি, আপনারা এখানে একটা জুন ক্লোজিং যে স্টকগুলো, এখানে এই স্টকগুলোর ডিভিডেন্ড ছাড়া আপনারা পজিটিভভাবে অ্যান্টি নেওয়ার চিন্তা ভাবনা করবেন না। এখন আগে এই অলরেডি সবাই তো ডিভিডেন্ড ডিক্লেয়ার করছে, হয়তো কয়েকটা বাকি আছে, এই সপ্তাহ করে দেবে। আর ডিসেম্বর ক্লোজিং যে স্টকগুলো সেগুলো কোয়ার্টার 3 দেওয়ার পরে আপনারা মার্কেট মূলত এই কারণেই কিন্তু আসলে চুপচাপ বসে আছে।
মানে মার্কেট মূলত এই যে ডিভিডেন্ড ডিক্লার প্লাস ইপিএসের সব কিছু শেষ হয়ে যাওয়ার পর আশা করি যে আমরা নভেম্বর থেকে হয়তো পজিটিভ কিছু দেখতে পাবো। আর গত 5 বছর 10 বছর ধরে, গত 10-12 বছর ধরে অক্টোবর মাসটা আসলে বাংলাদেশের পুঁজিবাজার খুব বেশি ভালো যায় না। একটানা গত 10 বছর ধরে যদি আপনার হিসেবে চার্ট দেখেন আপনারা দেখতে পাবেন। তো সব কিছু মিলিয়ে আপনারা এই ট্রেডিং পারপাসে এই স্টকগুলো আপনারা পজিটিভভাবে চিন্তা ভাবনা করতে পারেন। আর হোয়াটসঅ্যাপ ফেড গ্রুপে যারা নভেম্বরের জন্য জয়েন্ট হতে চাচ্ছেন আপনারা এন্ট্রি ফি দিয়ে জয়েন হতে পারেন। আর নতুন বিনিয়োগকারীরা, বিশেষ করে 3 থেকে 5 বছর যারা মার্কেটে আছেন তারা এই বইটা সংগ্রহ রাখতে পারেন। আপনারা অবশ্যই এখান থেকে আপনাদের চিন্তা ভাবনার কিছু আছে এই বইতে, কারণ এখানে বাংলাদেশের পুঁজিবাজারে কীভাবে টিকে থাকা যায় এখানে বিস্তারিত ব্যাখ্যা আছে, কয়েকটা ফর্মুলা আছে, এই ফর্মুলা অনুযায়ী আপনারা আসলে মার্কেটে টিকে থাকতে হবে, অন্য কোনো বিকল্প নেই। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন আর সতর্কীকরণটা আপনারা অবশ্যই দেখে নেবেন। আসসালামু আলাইকুম।